এই যে একটা গাড়ি, এটা দেখেন কি অবস্থা। এটার ভিতরে একজন মানুষ বাস করে, 24 ঘন্টা উনি থাকেন। আমেরিকান এই ভদ্র মহিলা, ওনার এইজ 85-এর নিচে না, বেশ হেলদি।
Thank you so much. Thank you. Oh my God.
গাড়ি থেকে যখন একটু বের হয়, দেখলাম একটু এটার ভিতরে যে পটিগুলা উনি প্যাকেট করে দরজার বাইরে এসে দাঁড়াইয়ে Change করে, খুব
Hi.
How are you?
কষ্ট হয় Owner.
Fine. You?
Huh? Is it so hot, right?
একদমই হাঁটা চলাফেরা করতে পারে না, অনেক ভারী,
Yeah. What do you?
Huh?
অনেক মোটো সোটো।
Yeah.
Wow, nice.
আজকে অনেকদিন পর ওনার সাথে দেখা, আমি দেখে অবাক হয়ে গেলাম।
Good.
<laughs>
দেখি একটা সাদা টাওয়েলে বসে হাতের কাজ করছে এবং সুই নিজে কিভাবে গাচ্ছে।
How's your mother? Your mother still here? Yeah.
Oh,
And your mother, how's your mother?
তো আমি প্রায় 2-3 মাস পর
my mother is big sister house.
Ah, okay.
ওনার সাথে দেখা হলো আজকে।
No, it's no more here with you.
তো
You like?
Of course, yes.
আমার বাসার আশেপাশে 10 মিনিটের আশেপাশে ভিতরেই উনি এদিকেই থাকে।
Thank you.
মাঝে মাঝে একটু সামনে এক একটা পার্কিং খালি হলে আস্তে আস্তে সামনে যায়, আবার একটু সামনে যায়। মোট কথা এদিকেই আশেপাশে বসে থাকে। তো আমার বাসার সামনে এদিকটায় বেশিরভাগ উনি এখানে বসে থাকে। তো আজকে আমি একটু ব্যাংকে গেলাম, আসার সময় কিছু ফল নিয়ে আসলাম, চেরি নিয়ে আসলাম।
Thank you so much.
তারপর আরেকটা ফল Green colour, এটার নাম জানি না।
Thank you. Oh my God.
তো ওনাকে ফলগুলা দিলাম, কি যে খুশি হলেন।
I have enough for you?
তার মধ্যে আমি এটা বলছি, তুমি এটা কিভাবে করছো, চোখে দেখো কিভাবে?
Wow.
বলে পারি। সুইটা কিভাবে গাচ্ছ? হ্যাঁ পারি। তারপর এত খুশি হলো এই চেরিগুলা দেখে।
What is this?
Oh,
Do you like it?
এইটা দেখেও তো আরো মহা খুশি।
Mm-hmm.
আমি এই ফলটা কখনো কিনি নাই, দোকানদার আমাকে দিলেন, বলল যে এটা খেয়ে দেখো অনেক মজা।
You open them?
তো উনি নাম জানে, বললেন। তো লিচুর মতো ভিতরে একটু টক মিষ্টি, সবুজ একটু সালটা ফেলে তারপর খায়।
Okay.
আর ওনার হাতের নখগুলো এত বড় বড় হয়ে আছে, দুইটা পা এমন ফুলে আছে।
Yeah.
Mm.
আমেরিকান এই মহিলা, ওনার দুইটা সন্তান, একটা ছেলে 39 এজ, আরেকটা মেয়ে
Okay. Bye.
Bye bye.
50 age.
Thank you so much.
Long Island বাড়ি গাড়ি, কোটিপতি।
Welcome.
মা এভাবে থাকে। ওনারা ফোন করে, সারাদিন ফোনে কথা বলে, মুভি দেখে বসে থাকে। আমার আম্মাকেও দেখতে চাইলো, আম্মার সাথে নিয়ে আর 2 দিন দেখা হলো, কথা হলো। তো গাড়িটার সামনে দেখেন কি অবস্থা, পিছনে এরকম। তো আজকে ফলগুলাই নিয়ে অনেক আমি সার্থক। তো ওনাকে দিলাম, পেয়ে অনেক খুশি হলো। আশেপাশে সবাই একটু খাবার দেয়, গাড়িতেই বসে থাকে। ঝড় মেঘ বৃষ্টি সর্বক্ষণ এই গাড়িতে বসে থাকে। আর ফলগুলা আমার চেরিগুলা অনেক আনলাম, আরও রয়ে গেল, আবারও ওনাকে দিব, কিছু খাবার দিব, নাস্তা। তারপর মানে কি বলবো, এইবার দেখে অনেকটা কাবু লাগছে। এই যে আমি জানালা দিয়ে দেখছি, রাত হয়ে গেলে এখনও ওই গাড়ির ভিতরে বসে আছে।